বাইকনারা ধরছে মামা সিন্নি খাওয়াইতে হইবে। এই গসটা চাইলেও কিন্তু খাওয়ান যায়, আমরা কিন্তু ছোটকালে এই গসটা খাইতাম। এই যে ভিতরের কষি অংশ, এটাই কিন্তু খাওয়া যায়। <laughs> একটা মজার জিনিস দেখাই, দেখছেন কত বড় ফোপড়া, দুই কামড়ে একটু খাইতে বোঝেন ফোপড়াটা কত বড়। আম্মু আমাকে সবাই সিন্নি বাইরে দাও। মমিন কেমন লাগতে আছে সিন্নি?
মজা।
আসসালামু আলাইকুম। আমার হাতে যে চালগুলা দেখতে পাইতেছেন এই চালগুলার নাম হইছে গিয়ে আতপ চাল। এই আতপ চাল দিয়ে আমরা আজকে সিন্নি রান্না করবো। ছোটকালে আমরা জুমার নামাজ পড়তে গেলে মফিলে গেলে কিন্তু মিলাদের পর এই সিন্নিটা খাওয়াই হইতো। তো আজকেও আমি আপনাকে এই ছোটকালের স্মৃতিটাই মনে করাই দেবো। সিন্নি রান্নার লাগিয়া প্রথমে আমরা চুলার উপরে পাতিল বয়াই নিতে আসি। আতপ চালগুলো সেদ্ধ করার লাগিয়া পর্যাপ্ত পানি দিয়ে নেব। এখন দিব আতপ চাল। পাতিলটারে হরা দিয়ে ডাইকে থুইতে আসি, হলে তাড়াতাড়ি চালগুলো সেদ্ধ হয়ে যাইবে। চালটি সেদ্ধ হইতে থাক, এদিকে আমরা নাহেলটা ভাঙ্গে হেলাই। সিন্নি কিন্তু আমরা এই গজলা নাহেল দিয়ে রান্না। এই যে গছ, এই গছটা চাইলেও কিন্তু খাওয়ান যায়, আমরা কিন্তু ছোটকালে এই গছটা খাইতাম। আপনাকে দেখা মুখ কেমনে এই গছটা খাইতে হয়। প্রথমে এটা ভালোভাবে ছিল্লা নিতে হইবে। এই যে ভিতরের কষি অংশ, এটাই কিন্তু খাওয়া যায়। বিসমিল্লাহ। হুম, অনেক মিষ্টি। ছোটকালে কিন্তু এই নাহেলের গছ কিন্তু অনেক খাইছি, অনেকদিন পর খাইলাম। <laughs> একটা মজার জিনিস দেখাই, দেখছেন কত বড় ফোপড়া, পানি হয়েছে এডু। এই এখন আমরা ফোপড়াটা বাইর করবো। নাহেলই সব শেষ, ফোপড়ার মধ্যেই সব নাহেল গেছে গিয়ে। ফোপড়া খাই একটু, বিসমিল্লাহ। দুই কামড়ে একটু খাইতে বোঝেন ফোপড়াটা কত বড়। নাহেলের মধ্যে কিন্তু এই তেলও খাওয়ান যায়। নাহেলটা কোরাইনা হয়ে গেছে, লগে আছে আহুই মিডা, আর এদিকে চাউলটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা সিন্নি বানানোর লাগিয়া লবণ দিয়ে নিব। এখন আমরা কোরাইনা নাহেল দিয়ে নিব। এখন দিব আহুই মিডা, ভালো করে কিন্তু গড়তে হইবে। এখন সিন্নির মধ্যে আমাকে আতালের গাই গরুটার দুধ দিয়ে নিব। সিন্নি রান্দা হয়ে গেছে, এখন আমরা ডিশে বাইরে নিব। বাইকনারা ধরছে মামা সিন্নি খাওয়াইতে হইবে, এর লেগে অগলে গিয়ে সিন্নিটা কিন্তু রাঁধছি মূলত। এখন তোমাকে লেগে সিন্নি রাঁধছি, আর তোমরা কি খুশি?
হ্যাঁ।
আম্মু আমাকে সবাই সিন্নি বাইরে দাও।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ইমন, তোমার দ্বারা সিন্নিটা কেমন লাগতে আছে?
অস্থির।
মমিন কেমন লাগতে আছে সিন্নি?
মজা।
তামিম, সিন্নি খাইতে কেমন লাগে?
মজা।
অনেক মজা।
জি।
মিডা মুডা সব ঠিক আছে?
জি। আমাকে বেশি বেশি খাইবেন, আপনারা এরকম সিন্নি রান্না খাইয়েন। মামা, আমাকে না এবার কোন রসে সিন্নি খাওয়াইতে হইবে।
আচ্ছা খাওয়া মুয়ানে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। আশা করছি সবার ভিডিওটা ভালো লাগবে। আপনারা যারা যারা সিন্নি না খাইছেন অবশ্যই কিন্তু আমাকে মতো এরকম সিন্নি রাইন্দে খাইতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।